আজকে আমরা প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না, এই বিষয়ের উপর আমরা ভাব সম্প্রসারণ জেনে নেব। সেই কারণে মূল ভাব এই পয়েন্ট বা এই অংশে জেনে নেব। কোনো মানুষকে যথার্থ মূল্যায়নের চাবিকাঠি হলো তার হৃদয় বা মন। মানুষ যতই সুন্দর মনের অধিকারী হবে, ততই সে মনুষ্যত্ব সম্পন্ন একজন মানুষ হয়ে উঠবে। এরপর সম্প্রসারিত ভাব, অন্যান্য প্রাণীর মতো মানুষের প্রাণ আছে, কিন্তু মানুষ তার সুগুণান্বিত মনের অধিকারী হলেই সে একজন প্রকৃত মানুষ হবে। মানুষের মন রয়েছে, অন্যান্য প্রাণীর যা নেই। একজন মানুষ তার আদর্শ মনের সাহায্যে জীবনে চলার পথে ভালো মন্দ, দোষগুণ, ন্যায় অন্যায়, পাপ পুণ্যের ইত্যাদি সঠিক বিবেচনা করতে পারে। এই মহৎ গুণাবলীর দ্বারা মানুষ একজন চরিত্রবান আদর্শ মানুষের মর্যাদা পেতে সক্ষম হবে। মন বা হৃদয়ের ভাষা কেবলমাত্র মানুষের আছে, যা মানুষের এক অমূল্য সম্পদ। খারাপ মনের মানুষরা অন্যান্য প্রাণীর মতোই হয়ে যায়, তারা মনুষ্যত্ব সম্পন্ন আদর্শ মানুষ হয় না। তো তারপর আমরা জানব, মনুষ্যত্বহীন মানুষের মনের সৌন্দর্য থাকে না, তখন তারা পশুদের পর্যায়ে নেমে আসে। মানুষের বিচারবোধ, বিবেক এগুলি তার নৈতিক মূল্যবোধের ওপর নির্ভরশীল। তাই প্রতিটি মানুষের উচিত নিজেদের মানবিক দিকগুলোর বিকাশ সাধন করে সুন্দর মনের মানুষ হিসেবে তৈরি করা। মন্তব্য, মানুষ মনের অধিকারী হওয়ায় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রাণী। তাই মানুষের উচিত মনুষ্যত্ব বজায় রেখে নিজের মর্যাদা ও সম্মান বা আদর্শকে অক্ষুণ্ণ রাখা। যাই হোক, এই ভাব সম্প্রসারণ কেমন লাগলো জানাতে ভুলো না। সবাই ভালো থেকো।